বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, স্ক্রিনে আপনারা চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িটি আমরা ডিজাইন করেছি মোহাম্মদ রবিউল হোসেন ভাইয়ের জন্য। তার বাড়ি হচ্ছে চাঁদপুর জেলার কচুয়াতে। তিনি সৌদি আরব প্রবাসী। ভাই আমাদের সাথে যোগাযোগ করে তার স্বপ্নের কথা আমাদের সাথে শেয়ার করেছেন এবং তিনি কতটুকু জায়গাতে কয়টি বেডরুম দিয়ে বাড়িটি তৈরি করবেন সকল কিছু আমাদের সাথে শেয়ার করেছেন। আমরা তার জায়গার মেজারমেন্টের আলোকে এবং তার বাজেটের সাথে সমন্বয় করে বাড়িটি ডিজাইন করেছি। প্রথমে আমরা ফ্লোর প্ল্যানটি তৈরি করেছি, তারপর হচ্ছে structural design, architectural plan, electrical plumbing, 3D view এবং মালামাল হিসাব নিকাশ করে আমরা ডিজাইনের বইটি হ্যান্ডওভার করেছি। অলরেডি বাড়িটির কাজ শুরু হয়েছে, বেজের কাজ শেষ, এখন গ্রেড বিমের কাজ চলছে। তো বন্ধুরা, এই বাড়িটিতে টোটাল কয়টি বেডরুম থাকবে এবং কতটুকু জায়গা আমরা ব্যবহার করেছি এবং বাড়িটিতে তৈরি করতে কয়টি কলাম লাগবে এবং বাজেট কী পরিমাণ লাগবে তার ডিটেলস আজকের ভিডিওতে আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে জানিয়ে দেব। তো আমাদের মধ্যে যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইরা আছেন এবং আমার দেশে ব্যবসায়ী এবং চাকরিজীবী যারা আছেন, গ্রামে ডুপ্লেক্স বাড়ি তৈরি করে বসবাস করতে চান ছোট্ট জায়গার মধ্যে, তারা চাইলে আজকের এই ভিডিওটি ফলো করতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি ডিটেলস আপনাদেরকে জানাবো। তো এখন আমি আপনাদেরকে বাড়িটির 3D দেখাবো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে যান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদেরকে অনুরোধ করবো নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো বন্ধুরা, এটি 3D view. 3D ভিউতে দেখতে পাচ্ছেন আমরা মাঝখানে হচ্ছে আমাদের বাড়িটির প্রবেশ দ্বার রেখেছি, আর প্রবেশ করে হচ্ছে আমাদের সিঁড়ি ঘরটি। এটি হচ্ছে সিঁড়িটি ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর সিঁড়ির দুই পাশে আমরা দুটি ব্যালকনি রেখেছি। আমরা গ্রাউন্ড ফ্লোরেও ব্যালকনি রেখেছি, ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলাতেও আমরা ব্যালকনি রেখেছি। ব্যালকনির ডিজাইনগুলো আমরা যেভাবে করেছি আপনারা চাইলে সেমভাবে ডিজাইন করতে পারেন অথবা ডিজাইন চেঞ্জ করেও করতে পারেন। তো বন্ধুরা, অনেকেই গ্রাউন্ড ফ্লোরে ব্যালকনি রাখেন না, তো আপনারা চাইলে ব্যালকনি অফ করেও করতে পারেন। এতে করে আপনাদের খরচটা অনেক অংশে কমে যাবে এবং বাড়ির আউটলুকটা একটু গর্জিয়াস হবে ইনশাল্লাহ। আর এখানে আমরা প্যারাপেট ওয়ালে তেমন কোনো গর্জিয়াস কাজ করিনি, আর জানালার ডিজাইনগুলো আমরা খুব সিম্পল করেছি। তো আপনারা চাইলে আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে পারেন। এখানে স্ক্রিনে যে ফোন নাম্বারটি আছে চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করছি। তো বন্ধুরা, এখন যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এইখানে আমরা বাড়িটির ফ্লোর প্ল্যান সাজিয়েছি, দুটি ফ্লোর প্ল্যান। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতে দেখে নেব জায়গার দৈর্ঘ্য প্রস্থ। জায়গার দৈর্ঘ্য 33 ফিট, প্রস্থ 33 ফিট। এখানে টোটাল জায়গার পরিমাণ হয় 1089 স্কোয়ার ফিট। শতাংশ কনভার্ট করলে 2.5 শতাংশ জায়গা প্রয়োজন পড়বে বাড়িটি তৈরি করতে। তো বন্ধুরা, বাড়িটিতে আমরা কীভাবে সাজিয়েছি তা এখন দেখাবো। শুরুতে পোর্চটি আমরা করেছি, ছোট্ট একটি পোর্চ, 3D ভিউতে দেখতে পেয়েছেন 9 ফিট 4 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি ছোটো একটি পোর্চ এখানে আমরা দিয়েছি। তারপর হচ্ছে আমাদের রাউন্ড সিঁড়িটি। তো এই সিঁড়িঘরটি হচ্ছে 9 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিটের। এখানে আমরা সিঁড়িটি করবো রাউন্ড সিঁড়ি।
তারপর হচ্ছে আমাদের dining space 9 feet 4 inch by 10 feet একটি ডাইনিং স্পেস এখানে আমরা প্লেসমেন্ট করেছি, ছোট্ট একটি ডাইনিং স্পেস। আমাদের কিচেনটি 9 ফিট 4 ইঞ্চি বাই 5 ফিট 6 ইঞ্চি একটি কিচেন, এখানে বড় সড়ো একটি কিচেন। কিচেনে আপনারা বড় করে জানালা রাখবেন, এতে করে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকবে, এতে করে মা বোনেরা খুব স্বাচ্ছন্দ্যে এখানে কাজ করতে পারবেন। তো পিছনে আমরা দুটি বেডরুম দিয়েছি, 11 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চির একটি বেডরুম, এই পাশে 11 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চির একটি বেডরুম। আমরা একটি বেডরুম রাখবো হচ্ছে আমাদের গেস্টদের জন্য একটি জেনারেল বেড হিসেবে ইউজ করব। আর এখানে একটি কমন টয়লেট রেখেছি, 7 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট একটি কমন টয়লেট। আর সামনে আমরা একটি বেডরুম দিয়েছি, জেনারেল বেড 11 ফিট বাই 12 ফিটের একটি বেডরুম এখানে আছে। এটির সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি, 11 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চির একটি ব্যালকনি। তো এই পাশে আমরা একটি মাস্টার বেড প্লেসমেন্ট করেছি, 11 ফিট বাই 12 ফিটের একটি মাস্টার বেডরুম। এটির সাথে একটি টয়লেট অ্যাটাচ থাকবে, 7 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট একটি টয়লেট। আর সামনে একটি ব্যালকনি আমরা দিয়েছি 11 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। 4টি বেডরুমের সমন্বয়ে সাজিয়েছি। আপনারা চাইলে 3টি বেড করে একটি বেডরুমকে ড্রয়িং রুম হিসেবে ইউজ করতে পারেন। দুটি টয়লেট পাচ্ছেন, কিচেন, ডাইনিং এবং ব্যালকনি পাচ্ছেন। তারপর হচ্ছে আমাদের দোতলার প্ল্যানে আমরা আসবো সিঁড়ি দিয়ে লিভিং স্পেস 9 ফিট 4 ইঞ্চি বাই 14 ফিট একটি লিভিং পাচ্ছেন মাঝখানে। আর এখানে আমরা একটি প্রেয়ার রুম দিয়েছি 9 ফিট 4 ইঞ্চি বাই 5 ফিট 6 ইঞ্চি একটি প্রেয়ার রুম। আর হচ্ছে এখানে বেডরুম একটি থাকছে 11 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চির। আর এখানে একটি বেডরুম থাকছে 11 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চি। আর এখানে একটি কমন টয়লেট থাকবে 7 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট একটি কমন টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর এখানে হচ্ছে মাস্টার বেডরুমটি 11 ফিট বাই 12 ফিটের মাস্টার বেড এখানে আমরা প্লেস করেছি। তো 11 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চির একটি ব্যালকনি থাকবে এটির সাথে। আর টয়লেটটি হচ্ছে অ্যাটাচ করা থাকবে 7 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট একটি টয়লেট এখানে এই বেডরুমটির সাথে। আর এখানে একটি চাইল্ড বেড আমরা দিয়েছি 11 ফিট বাই 12 ফিটের একটি চাইল্ড বেড থাকবে এখানে। এটির সাথে একটি ব্যালকনি আমরা দিয়েছি 11 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চির একটি ব্যালকনি। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির প্ল্যান। তো টোটাল আমরা 8টি বেডরুম পাচ্ছি দুটি ফ্লোর মিলিয়ে, এবং 4টি toilet, kitchen, prayer room, dining, তারপর হচ্ছে লিভিং, ব্যালকনি সহ চমৎকার একটি বাড়ির প্ল্যান আমরা পাচ্ছি এই ছোট্ট জায়গাটিতে। তো এখন আমরা যাব হচ্ছে কলামের সংখ্যায়। তো বন্ধুরা, আপনারা কলামের সংখ্যাটা দেখার আগে হচ্ছে আমি আপনাদেরকে বলছি, যারা এরকম বাড়ি তৈরি করবেন, বিশেষ করে ছোট্ট জায়গার মধ্যে 8 বেডরুম বিশিষ্ট ডুপ্লেক্স বাড়ি তৈরি করবেন, তারা অবশ্যই একটা ইঞ্জিনিয়ারিং টিম বা একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করেই হচ্ছে আপনার বাড়িটি কাজ শুরু করবেন। কারণ একজন ইঞ্জিনিয়ার ছাড়া কখনোই এত ছোট্ট জায়গার মধ্যে তো পরিকল্পিত বেশ সুন্দর প্ল্যান তৈরি করে দেওয়া সম্ভব না। তো আপনারা যারা বাড়ি তৈরি করবেন তারা প্রথমে একজন ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করে আপনার বাড়ির structural, architectural, electrical, plumbing, 3D অর্থাৎ এভরিথিং সবগুলো ডিজাইন করিয়ে নেবেন। তারপর একজন ভালো দক্ষ মিস্ত্রি নিয়োগ দিবেন, দেন আপনি কাজটা শুরু করবেন। এতে করে আপনার বাজেট এবং আপনার বাজেটের সাথে সমন্বয় করেই হচ্ছে আপনার বাড়িটা তৈরি হবে। এতে করে আপনার কোনো টাকা পয়সা ঘাটতি হবে না। আপনি যতটুকু বাজেট নিয়ে কাজ শুরু করবেন ততটুকু টাকার মধ্যেই আপনার বাড়ির কাজটি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
তো বন্ধুরা, এখন আমরা যাব হচ্ছে কলামের সংখ্যা। বাড়িটি তৈরি করতে আমাদের সামনে 4টি, মাঝখানে 4টি, পেছনে 4টি, টোটাল 12টি কলাম লাগবে হচ্ছে আমাদের এই বাড়িটি তৈরি করতে। তো অনেক সময় মিস্ত্রিরা এইখানেও আরও 4টি কলাম দিয়েই ফেলবে, কারণ তারা মনে করে যে ডিস্টেন্স বেশি হওয়াটা বিল্ডিংয়ের জন্য ক্ষতিকর। অ্যাকচুয়ালি ডিস্টেন্সটা এখানে ম্যাটার না, এখানে ম্যাটারটা হচ্ছে যে আপনার লোড ক্যালকুলেশন করে সঠিকভাবে লোড ডিস্ট্রিবিউশন করে রডের ডিজাইন করা, কলামের ডিজাইন করা, বিমের ডিজাইন করা, বেজের ডিজাইন করা, এগুলাই হচ্ছে এখানে ফ্যাক্ট, যেটা মিস্ত্রিদের দ্বারা করা সম্ভব না। তারা টেকনিক্যাল পার্সন অবশ্যই, তারা হচ্ছে একজন ইঞ্জিনিয়ার তত্ত্বাবধানে ডিরেকশনে হচ্ছে কাজগুলো বাস্তবায়ন করে থাকে। ভালো মিস্ত্রি হলে ড্রয়িং ডিজাইন আলোকেই সুন্দর একটি কাজ তারা দাঁড় করাতে পারে। আপনারাও ঠিক সেম কাজটি করবেন ইনশাল্লাহ আশা করি। তো বন্ধুরা, এখন আমরা যাব হচ্ছে বাড়িটির বাজেট, যেটি হচ্ছে কাঙ্ক্ষিত বিষয়। কারণ একটি বাড়ি তৈরি করতে আপনার যতই জায়গা থাকুক, কিন্তু যদি টাকা না থাকে তাহলে আপনি কখনোই বাড়ি করতে পারবেন না। আর যদি আপনার জায়গা না থাকে, আপনার টাকা থাকলে আপনি টাকা দিয়ে জায়গা কিনেও বাড়ি তৈরি করা সম্ভব। এখানে ভাইটাল বিষয়টা হচ্ছে টাকা। তো এই বাড়িটি তৈরি করতে আমাদের কত টাকা বাজেট লাগবে? এই ৮ বেডরুম বিশিষ্ট এই বাড়িটি যদি আমরা তৈরি করতে চাই তাহলে আমাদের প্রাথমিক বাজেট লাগবে হচ্ছে ৪৫ লক্ষ টাকা। ৪৫ লক্ষ টাকা বাজেট রাখলে আমরা এই বাড়ির কাজটি কমপ্লিট করে বসবাস করতে পারবো। আর আমরা যদি একটু গর্জিয়াসলি করতে চাই, ভালো মানের টাইলস ফিটিং পেন্টিং থেকে শুরু করে আদার্স ইয়েগুলো যদি করতে চাই, তাহলে আমাদের মোটামুটি ৫০ লক্ষ টাকার মতো খরচ হবে বাড়িটি তৈরি করতে। তো বন্ধুরা, আপনারা যারা ড্রয়িং ডিজাইন করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনার চাহিদার আলোকে আপনার ড্রয়িং ডিজাইন এবং ম্যাটেরিয়ালসের হিসাব নিকাশ সহ 3D view করে দেবো। তো বন্ধুরা, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।